আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের বিদ্যালয়টা খুলবে কিনা এবং পরীক্ষা শুরু হবে কিনা ষষ্ঠ থেকে নবম শ্রেণী সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, সরকারি চাকরিতে কোটা সংস্কার যে আন্দোলনের মধ্যে বন্ধ হওয়া শিক্ষা প্রতিষ্ঠানে আবার কবে প্রাণ ফিরবে তা নিয়ে আশার কথা শুনিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেছেন, শিক্ষার পরিবেশ তৈরি হলে যত দ্রুত সম্ভব দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে। মঙ্গলবার দুপুরে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে সঙ্গে নিয়ে ঢাকার গুলশানে নিজের কার্যালয়ে গণমাধ্যমকে ব্রিফ করেন আইনমন্ত্রী। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, সেগুলো আগে নিশ্চিত করতে হবে। তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা আমরা চাচ্ছি না। পরিস্থিতি স্বাভাবিক না হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না। বুধবার চব্বিশ জুলাই বিকেলে সচিবালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তো তোমরা আশা করি বুঝতে পারতেছো যে আমাদের পরীক্ষাগুলো আমাদের পরীক্ষাগুলো হবে স্কুল খুললেই, কিন্তু স্কুলটা আসলে পরিস্থিতি সব স্বাভাবিক না হলে স্কুল আমাদের যে বিদ্যালয়গুলো সেগুলো খোলা হবে না, স্কুল সব বন্ধ থাকবে। আর স্কুল খুললেই পরীক্ষার রুটিন সেভাবে দিয়ে দেওয়া হবে, আবার নতুন করে রুটিন করা হবে, পরীক্ষা কবে কীভাবে নেওয়া যায়। আর এর ভেতরে তো তোমাদের নিউজ আপডেটগুলো দিলে আমরা সাথে সাথে তা জানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু নেট কানেকশনের সমস্যা ছিল তাই তোমাদের সাথে যোগাযোগ হয়নি। আমরা সবাই জানি বাংলাদেশের নেট কানেকশন অফ ছিল, তাই অবশ্যই তোমরা যখনই নিউজগুলো দিই যদি তোমরা পাও সাথে সাথে তা দেখে নেবে। তা আমি এখানে বিদায় নিচ্ছি। পূর্বের মতো এখানে সকল পড়ার সাবজেক্টগুলো তোমাদেরকে দেওয়া হবে পর্যায়ক্রমে, সাজেশন সব কিছু পড়ার সব কিছু ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আমরা এখানে পুনরায় লেখাপড়া শুরু করব আশা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা বাসায় বসে পড়তে থাকো, পড়াগুলো কমপ্লিট করতে থাকো, রিভাইজ করতে থাকো বেশি বেশি করে। আর হাতের লেখা যেন ভালো থাকে এর জন্য বাসায় দুই তিন পেজ করে হাতের লেখা একটু লেখা প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু লেখাটা আবার প্র্যাকটিসে থাকলো। আর নয়তো কিন্তু অনেক সময় অনেকদিন পরে লিখতে গেলে পরীক্ষার সময় লেখাটা খারাপ হয়ে যায়, তাই তোমরা অবশ্যই লেখাগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।